আসসালামু আলাইকুম। এক মুহূর্তের জন্য থামুন এবং ভাবুন, আপনার জীবনের এমন কোনো সময় কি আছে যখন মনে হয়েছে কোনো অলৌকিক শক্তি যেন আপনাকে সঠিক পথে নিয়ে যাচ্ছে? কোনো ভয়ঙ্কর বিপদ থেকে রক্ষা পেয়েছেন এমনভাবে যেন কেউ আপনার জন্য রক্ষা কবচ হয়ে দাঁড়িয়েছে। প্রিয় ভাই ও বোনেরা, এই পৃথিবীতে আমরা একা নই। আমাদের প্রতিটি পদক্ষেপে রয়েছে আল্লাহর নিযুক্ত ফেরেশতাদের সাহায্য। কিন্তু আপনি কি জানেন আপনার কাছে ফেরেশতারা কখন আসেন? কিভাবে বোঝা যাবে যে আল্লাহ তাদেরকে বিশেষভাবে আপনার জীবনের জন্য প্রেরণ করেছেন? আজকের ভিডিওতে আমরা এমন পাঁচটি অবিশ্বাস্য লক্ষণ শেয়ার করব যা আপনাকে দেবে আত্মবিশ্বাস এবং দোয়ার শক্তি। ভিডিওর শেষে আপনি নিজের জীবনের জন্য এমন দৃষ্টিভঙ্গি পাবেন যা আপনাকে বদলে দেবে ইনশাআল্লাহ। এমন একটি প্রশ্নের জবাব জানার জন্য আপনি কি প্রস্তুত? আপনার জীবনের কোনো মুহূর্ত কি এমন ছিল যেখানে মনে হয়েছে আল্লাহর রহমতের কিছু অলৌকিক সাহায্য পেয়েছেন? কমেন্টে আপনার অনুভূতি জানাতে ভুলবেন না। আপনার জন্য এই তথ্য আপনাকে যেমন আধ্যাত্মিকভাবে উন্নত করবে, ঠিক তেমনই আপনি হবেন আল্লাহর রহমতের অংশীদার। তাই শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ এটি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে। এবং পাঁচ নাম্বার লক্ষণটি বিশেষ গুরুত্বপূর্ণ লক্ষণ। এক মুহূর্তের জন্য ভিডিওটি স্কিপ করবেন না। এক নাম্বার লক্ষণ, হৃদয়ের প্রশান্তি। আপনারা কি কখনো এমন মুহূর্তে ছিলেন যখন সবকিছু এলোমেলো মনে হয়েছে? জীবন যখন কঠিন এবং দিশাহারা, সেই মুহূর্তে হঠাৎ করে আপনার হৃদয়ে একটি অব্যক্ত প্রশান্তি নেমে আসে। এটি এমনই একটি অনুভূতি যেন কেউ আপনাকে সান্ত্বনা দিচ্ছে। কোরআনে আল্লাহ তাআলা বলছেন, তোমাদের অন্তরে প্রশান্তি দান করেছেন যেন তোমাদের ঈমান আরো দৃঢ় হয়। ফেরেশতারা আল্লাহর নির্দেশে আমাদের কাছে আসেন এবং আমাদের আত্মাকে শান্ত করেন। তারা আমাদের মনে করিয়ে দেন যে আল্লাহর সাহায্য সবসময় নিকটবর্তী। যখন আপনি মনে করবেন জীবনে আর কিছুই ঠিক হবে না, তখন যদি এমন প্রশান্তি অনুভব করেন, জানবেন এটি আল্লাহর বিশেষ রহমত। একজন ব্যক্তি তার জীবনের কঠিন সময়ের গল্প বলেছিলেন। তার ব্যবসা ব্যর্থ হয়ে গিয়েছিল, কিন্তু নামাজ পড়ে যখন তিনি আল্লাহর কাছে সাহায্য চাইলেন, সেই মুহূর্তেই তার ভেতরে শান্তি অনুভূতি আসতে লাগলো। কিছুদিনের মধ্যেই নতুন একটি সুযোগ এসে গেল। হৃদয়ের এই প্রশান্তি ফেরেশতাদের একটি বড় কাজ। তারা শয়তানের নেতিবাচকতা চিন্তাগুলোকে দূরে রাখেন এবং আমাদেরকে আল্লাহর রহমতের উপর দৃঢ় রাখেন। যখন এই অনুভূতি আপনার জীবনে আসে, তখন বুঝতে হবে যে আপনি আল্লাহর বিশেষ পরিকল্পনার অংশ। প্রিয় ভাই ও বোনেরা, আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখুন। যখন এমন প্রশান্তি অনুভব করবেন, জানবেন এটি ফেরেশতাদের আপনার প্রতি ভালোবাসা এবং সেবা। আপনি কি এমন কোনো অভিজ্ঞতা পেয়েছেন? কমেন্টে শেয়ার করুন। দুই নাম্বার লক্ষণ, অপ্রত্যাশিত সাহায্য।
জীবনে এমন সময় আসে যখন আমরা অসহায়, আমরা ভাবি কোনোভাবেই সমস্যার সমাধান নেই, কিন্তু হঠাৎ করে একটি পথ খুলে যায়, যেন এটি অলৌকিকভাবে ঘটেছে। ফেরেশতাদের সম্পর্কে কোরআনে বলেন, তিনি তার বান্দাদের সাহায্যের জন্য ফেরেশতাদের পাঠালেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে বদরের যুদ্ধের কথা স্মরণ করুন। মুসলিমদের সংখ্যা ছিল অল্প, কিন্তু আল্লাহ ফেরেশতাদের পাঠিয়ে তাদের পাশে দাঁড়ালেন। এমন উদাহরণ আজও আমাদের জীবনে ঘটছে। ধরুন আপনি একটি চাকরি বা একটি সুযোগ হারিয়ে ফেললেন এবং হঠাৎ করে এমন কিছু পেলেন যা আপনি কল্পনাও করতে পারেননি। মনে হচ্ছে কেউ আপনার পথ সুগম করেছে। এই সাহায্য শুধুমাত্র ফেরেশতাদের কাজ হতে পারে। ভাই ও বোনেরা, যখন জীবনে কোনো সমস্যা এমনভাবে সমাধান হয়ে যায় যে আপনি কিছুই করতে পারেননি, তখন মনে রাখবেন এটি ফেরেশতাদের আল্লাহর নির্দেশের সাহায্য। এটি আমাদেরকে আল্লাহর কৃতজ্ঞ বানায়। আপনার জীবনে কি কখনো এমন ঘটেছে যেখানে অপ্রত্যাশিতভাবে সাহায্য পেয়েছেন? কমেন্টে জানাবেন। তিন নাম্বার লক্ষণ, ইবাদতে গভীর মনোযোগ হওয়া। আপনি কি লক্ষ্য করেছেন এমন কিছু দিন আছে যখন আপনার ইবাদতের একটি ভিন্ন ধরনের ধ্যানমগ্নতা থাকে? নামাজ পড়ার সময় আপনার হৃদয় ভরে যায় প্রশান্তি এবং আপনাকে মনে হয় আপনি সরাসরি আল্লাহর কাছে কথা বলছেন। আল্লাহ বলেন, স্মরণ রাখো, যারা ইবাদতে মনোযোগী তাদের প্রতি আমার রহমত এবং পথ প্রদর্শন থাকে। ফেরেশতারা আমাদের ধ্যানমগ্ন রাখতে সাহায্য করেন এবং শয়তানের কুমন্ত্র থেকে আমাদের দূরে রাখেন। যখন আমরা একাগ্রতার সাথে আল্লাহর ইবাদত করি, ফেরেশতারা আমাদের জন্য দোয়া করেন। আপনি নামাজের সময় যদি কখনো এমন হয় যে আপনি কেঁদে ফেললেন এবং মনে হয় আল্লাহ খুব কাছে আছেন, তখন বুঝতে হবে এটি ফেরেশতাদের উপস্থিতি। এই লক্ষণটি আমাদের ইবাদতের গুরুত্ব সম্পর্কে মনে করিয়ে দেয় এবং আল্লাহর সঙ্গে গভীর সম্পর্ক তৈরির জন্য উৎসাহিত করে। তাহলে আপনি কি এমন দিন অনুভব করেছেন যখন আপনার ইবাদত ছিল অসাধারণ? এটি কি আল্লাহর বিশেষ রহমতের নিশানা নয়? কমেন্ট করে জানান। চার নাম্বার লক্ষণ, ভালো কাজ করার আকস্মিক প্রেরণা। আপনারা কি কখনো এমন অনুভব করেছেন যে হঠাৎ করে আপনার ভেতরে ভালো কিছু করার গভীর তাগিদ এসেছে? যেমন দান করার ইচ্ছা, কারো উপকার করার আকুলতা বা আল্লাহর প্রতি কিছু ভালো কাজ করার আগ্রহ। এই অনুভূতি কি স্রেফ আপনার, নাকি এটি আল্লাহর ফেরেশতাদের মাধ্যমে আপনাকে একটি বিশেষ বার্তা? আল্লাহ তাআলা বলেন, আর যারা সৎকর্মে এগিয়ে থাকে তাদের জন্য উত্তম প্রতিদান রয়েছে। ফেরেশতারা ভালো কাজের জন্য প্রেরণা দেন। তারা আমাদের মনে এই বোধ জাগিয়ে তোলেন যে সৎকর্ম আমাদের জীবনকে শুদ্ধ ও পবিত্র করে তোলে। শয়তান যেখানে বিভ্রান্ত ছড়ায়, ফেরেশতারা ঠিক সেখানেই আল্লাহর নির্দেশে আমাদের সঠিক পথে পরিচালিত করেন। একবার এক ব্যক্তি দান করতে ভয় পাচ্ছিলেন, কিন্তু হঠাৎ তার মনে হলো যদি আমি দান করি আল্লাহ হয়তো আমার রিজিক বাড়িয়ে দিবেন। পরে তিনি সেই দান করেছিলেন এবং আশ্চর্যজনকভাবে তার জীবনে কল্যাণের অনেক রাস্তা খুলে গেল। এই ভালো কাজ করার আকস্মিক তাগিদ ফেরেশতাদের উপস্থিতির একটি নিশ্চিত ইঙ্গিত হতে পারে। যখন এমন কোনো অনুভূতি আসে তা কখনো এড়িয়ে যাবেন না। মনে রাখুন, এটি আপনার জন্য আল্লাহর দেওয়া সুযোগ হতে পারে। তাহলে আপনি কি কখনো এমন তাগিদ অনুভব করেছেন যেখানে ভালো কিছু করার ইচ্ছা আপনার মন প্রাণকে ভরে ফেলেছে? এটি কি শুধু আপনার কল্পনা, নাকি আল্লাহর বিশেষ দয়া? আপনার অভিজ্ঞতা আমাদের সঙ্গে শেয়ার করুন। পাঁচ নাম্বার লক্ষণ, সঠিক সিদ্ধান্তের অত্যন্ত দৃষ্টি, যেটি সবচেয়ে গুরুত্বপূর্ণ লক্ষণ। জীবনে আমরা অনেক কঠিন সিদ্ধান্তের মুখোমুখি হই, কিন্তু কিছু সময় এমন হয় যখন আপনার মনে হঠাৎ স্পষ্টতা চলে আসে। আপনার মনে হয় এটাই সঠিক সিদ্ধান্ত এবং আপনি দেখেন যে সেই পথে শান্তি এবং সফলতা। এটি কি স্রেফ আপনার চিন্তার ফল, নাকি আল্লাহর নির্দেশে ফেরেশতারা আপনাকে পথ দেখিয়েছেন? আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি তাকওয়ার পথে চলে আমি তার জন্য পথ দেখানোর ব্যবস্থা করে দিই। এই আয়াতে বোঝা যায়, যারা আল্লাহর উপর ভরসা করে তাদের জন্য ফেরেশতাদের মাধ্যমে সঠিক নির্দেশনা আসে। ফেরেশতারা আমাদের অন্তরে সেই নৈতিক ও সঠিক অনুভূতি জাগিয়ে তোলেন। তারা আল্লাহর দিক নির্দেশ পৌঁছে দেয়, আমাদের সাহায্য করেন যেন আমরা জীবনের সেরা সিদ্ধান্তগুলো নিতে পারি। একজন ব্যক্তি কঠিন ব্যবসায়িক সিদ্ধান্ত নিতে গিয়ে বিভ্রান্ত ছিলেন। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন এবং হঠাৎ তার মনে এক অদ্ভুত শান্তি এবং দৃঢ় আত্মবিশ্বাস এলো। এই সিদ্ধান্ত তার জীবনের সবচেয়ে বড় সফলতা এনে দিল। ভাই ও বোনেরা, যখন এমন সঠিক সিদ্ধান্তের অনুভূতি আসে সেটা অবহেলা করবেন না। এটি ফেরেশতাদের বিশেষ ভূমিকা হতে পারে, যারা আল্লাহর নির্দেশে আপনাকে পথ দেখিয়ে দেন। আপনার জীবনে কি এমন সিদ্ধান্ত নিতে পেরেছেন যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে গিয়েছে? এটি কি ফেরেশতাদের ইঙ্গিত ছিল? কমেন্টে শেয়ার করুন এবং আল্লাহর রহমত ও দয়ার জন্য শুকরিয়া আদায় করে বলুন আলহামদুলিল্লাহ। অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন। প্রিয় দর্শক, এই পাঁচটি লক্ষণকে আপনার জীবনকে নতুনভাবে উৎসাহিত করেছে? আল্লাহ আমাদের জীবনকে নানা নিদর্শনের মাধ্যমে সাজিয়েছেন, আর ফেরেশতারা আমাদের পাশে থেকে সবসময় আমাদের জন্য কাজ করে যান। আমাদের মনে রাখা উচিত, আল্লাহ কখনোই আমাদের একা ছেড়ে দেন না। তার পাঠানো সাহায্যের নিদর্শন হয়তো আমরা সব সময় বুঝতে পারি না, কিন্তু তিনি কখনোই আমাদের ভুলে যান না। এই দুনিয়ায় আমাদের উদ্দেশ্য হলো তার প্রতি কৃতজ্ঞ থাকা, ভালো কাজ করা এবং তার দেওয়া নিদর্শনগুলো হৃদয়ে উপলব্ধি করা। আজ আমরা দেখলাম হৃদয়ের প্রশান্তি, অপ্রত্যাশিত সাহায্য, ইবাদতে গভীর মনোযোগ, ভালো কাজ করার আকস্মিক প্রেরণা, সঠিক সিদ্ধান্তের উন্নত দৃষ্টি, এসবই আল্লাহর দয়া এবং ফেরেশতাদের সক্রিয় উপস্থিতির চিহ্ন। যদি এই ভিডিও আপনাকে উপকৃত করে তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন যেন অন্যরাও উপকৃত হতে পারে। ভিডিওটি পছন্দ হলে একটি লাইক দিয়ে জানিয়ে দিন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ আপনার একটি লাইক এবং সাবস্ক্রিপশন আমাদেরকে আরও একটি কন্টেন্ট তৈরি করতে উদ্বুদ্ধ করে। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব যে পাঁচটি কাজ করলে ফেরেশতারা আপনাকে অভিশাপ দেয়। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, কারণ এটি আমাদের সঠিক এবং ভুলের পার্থক্য বোঝাবে এবং আমাদের পরিপূর্ণ মুসলিম হতে সাহায্য করবে। তাহলে সেই ভিডিওটি মিস করতে না চাইলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে নোটিফিকেশন বেলটি অন করে রাখুন। আল্লাহ আমাদের সবাইকে তার রহমত ও সাহায্যের অংশীদার বানান। আমিন।